আজকে তো আমার ফ্রাই প্যানে ফুল, তারা এবং ভালোবাসারা একসাথে মিলেমিশে খেলা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যে পিঠার রেসিপিটা নিয়ে আসছি, এ পিঠা বানাতে খুব বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না, শুধু ডিম আর কনডেন্স মিল্ক আর আটা লাগবে, আর কিছুই লাগবে না। পিঠা বানানোর জন্য আমি দুটো ডিম এখানে ভেঙে নিয়ে নিলাম, তারপরে একটু ডিম দুটোকে ফেটে নিলাম। যেহেতু আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, এরপরে আমি কনডেন্স মিল্কও দিয়ে দিব, আমি সামান্য লবণও দিয়ে দিলাম। এখন আমি এই যে কনডেন্স মিল্কের কৌটাটা দেখছেন, এর হাফ কৌটার চাইতেও বেশি পরিমাণে কনডেন্স মিল্ক ছিল, এটাতে আমি সবই দিয়ে দিব। আপনারা চাইলে যদি বাসায় কনডেন্স মিল্ক না থাকে, তার পরিবর্তে গুঁড়ো দুধ এবং চিনি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো চিনি দিব না, কনডেন্স মিল্কে প্রচুর মিষ্টি থাকে আর আমার হালকা মিষ্টি ভালো লাগে। আমি এই প্যাটার্নটা রেডি করে নিব। এখন আমি আটা দিয়ে দিচ্ছি এবং এরপরে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এটা অবশ্য হাত দিয়েই ভালোভাবে ময়ান করে নিতে হবে। প্রথমে আমি এই হুইক্সটার সাহায্যে একটু মিশিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নেব, মানে একটা সফট do তৈরি করে নিব। কোনো পানি ব্যবহার করব না। আপনারা চাইলে হাতে যদি খুব বেশি লেগে যায়, হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে আর লেগে যাবে না। আর এই ডোটা তৈরি করতে আমার 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। এখন আমি একটা বেলুন এবং ফিরে নিয়ে নিলাম আর ডোটাকে একটু লম্বা করে নিয়ে মাঝ বরাবর আমি একটু কেটে নিব, দুভাগ করে নিব। এক ভাগ রেখে দিব এবং আর এক ভাগ দিয়ে আমি একটা রুটি বেলে নিব। যেহেতু কনডেন্স মিল্ক এবং ডিম দিয়ে এটা ডোটা তৈরি করা হয়েছে, এই কারণে কেমন যেন একটা আঠালো ভাব চলে আসছে। আমি কিন্তু তেল লাগিয়ে নিয়েছি, তারপরও রুটিটা কেন যেন বেলা যাচ্ছিল না। যাই হোক, আমাদের তো এখানে রুটি বেলাটা মূল বিষয় না, মূল বিষয় হলো পিঠা বানানো। যেরকমই হোক না কেন, আমি এখানে স্টার, তারপরে যে ফুলের শেপের যে কাটারগুলো থাকে সেই কাটারগুলো দিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এখানে লাভ শেপটা দিয়েও পিঠা বানিয়ে নিলাম। আমার মেয়ে কিন্তু এই লাভ শেপের পিঠাগুলো অনেক পছন্দ করেছে। এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম এবং তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেব। আর পিঠাগুলো যখন দিবেন তখন কিন্তু মিডিয়ামের চেতেও চুলার জালটা আরও কমিয়ে দিবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমার প্রায় সব পিঠাগুলোই দেওয়া হয়ে গিয়েছে। এখন এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। এক পাশ হয়ে যেতে প্রায় 3 মিনিটের মতো সময় লেগেছিল, যেহেতু চুলার জালটা একদম লো আঁচে ছিল। তো পিঠাগুলোকে আমি উল্টিয়ে দিলাম, আর যেগুলো বেশি ভাজা হয়েছে সেগুলো আগে উল্টিয়ে দিয়েছি এবং যেগুলো পরে দেওয়া হয়েছে কম ভাজা হয়েছে সেগুলো আমি পরে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করেই পুরা পিঠাটা ভেজে নিতে আমার 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছিল। পিঠাগুলো ভাজা কিন্তু প্রায় শেষের পথে, এখন তুলে নেব আমি। আমি একে একে পিঠাগুলো তুলে নিচ্ছি। আমি একটু পরিবেশন করে নিলাম। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।